বন্ধুরা, কথায় আছে না, যেদিন হবে তো মাছ মাংস দুটোই, আর যেদিন নেই তো খালি ভাত খেয়েও কুল পাওয়া যায় না। আজকে দেখো এমন সৌভাগ্য, মাছও এনেছে। দেখো মাছগুলো হচ্ছে পুঁটি মাছ, এগুলা বড় বড়, কিসের জানি না, পুঁটি মাছের মতোই বড় বড়। হ্যাঁ, আর এখানে মাংস দেখো কতগুলো মাংস, আমরা মা মেয়ে খাবো এতগুলো মাংস। তোমরা ভাবতে পারছো এতগুলো মাংস? এখানে 1 কেজির উপরে মাংস আছে। আর এখানে পুঁটি মাছ আছে, ওরা আমার বর খায় না, শ্বশুর শাশুড়ি বাদের জন্য, আর আমার জন্য কতগুলো দেখো। এই জন্য আমি না মাংস খেতে চাই না। আমার বরের কাছে মাংস খেতে চাইলেই এইরকম অবস্থা করে দেয়, এতগুলো করে নিয়ে এসে দেয়, বলে খাও। আর যেদিন নেই তো খালি ভাত খেয়েও কুল পাওয়া যায় না। কি অবস্থা তোমরাই বলো আমাকে, আমি কি করব এখন? রান্না করতে তো ভালো লাগে না, যে কোনো একটা পাঠাতো, নয় মাছ নয় মাংস, তাই না? তাহলে একটাই রান্না করতে হয়, এখন আবার দুটো রান্না করতে হবে। কি জ্বালায় পড়ে গেলাম রে। রাতও অনেক হয়েছে, বৃষ্টি পড়ছে বাইরে। তো বন্ধুরা কেমন আছো? ভালো থেকো, সুস্থ থাকো। কি করা যাবে, রান্না বান্নায় লেগে পড়ি।